নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। Priya's cooking vlog-এ আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে আটা দিয়ে একটি দারুণ সুস্বাদু নাস্তার রেসিপি শেয়ার করব। ছোট থেকে বড় সবার এই রেসিপিটি খুবই পছন্দ হবে, আর বাচ্চাদের টিফিনেও ঝটপট এইরকম রেসিপি যদি বানিয়ে দেওয়া যায় বাচ্চাদের কিন্তু খুবই ভালো লাগবে। তো চলুন আজকে রেসিপিটা বানিয়ে নেওয়া যাক। রেসিপিটি বানানোর জন্য এখানে এক বাটি আটা নিয়ে নিচ্ছি, আর আটার মধ্যে কোনো রকম লবণ বা তেল ইউজ করব না। আমি এই রকমভাবেই আটাটা অল্প জল দিয়ে মাখিয়ে নেব। এইভাবে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর ডোটা খুব একটা নরম করা যাবে না, একটু শক্ত করেই মেখে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এইরকমভাবে শক্ত করে কিন্তু মেখে নিয়েছি। এরপর আমি আটাটা 15 মিনিট মতো রেস্টে রেখে দেব। তার জন্য একটা সাদা কাপড় দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আর এখানে লাগছে ক্যাপসিকাম, টমেটো, আলু। আমি এগুলো আগে থেকেই এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিয়েও রেসিপিটা করে নিতে পারেন। আর 15 মিনিট পর ফিরে এলাম। ডোটা কিন্তু বেশ নরম লাগছে, তাই অল্প শুকনো আটা দিয়ে আর একটু শক্ত করে নেব। 5 মিনিট মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এরপর আমি হাত দিয়ে এইভাবে লেচি করে নেব। ডোটা বেশ শক্ত ছিল, তাই ছুরি দিয়ে আমি এইভাবে কেটে নিচ্ছি। সবগুলো একইভাবে কেটে নিতে হবে। এরপর এগুলো বেলে নিতে হবে। তার জন্য শুকনো আটা ওপর থেকে দিয়ে দিলাম, তবে একটু অল্পই দেব, বেশি দেব না, তাহলে কিন্তু খেতে একদমই ভালো হবে না। এইভাবে আমি সব রুটিগুলো বেলে নিচ্ছি। আর বেলা হয়ে গেলে এরকম একটা গোল রকমের শিক ব্যবহার করে আর তার মধ্যে তেল মাখিয়ে আমি রোল করে নেব রুটিগুলো। তবে কিন্তু এই যে রুটিগুলো বেলবেন অবশ্যই একটু পাতলা করে বেলবেন, নাহলে কিন্তু একদমই এই রেসিপিটা ভালো হবে না। আমি সবগুলো একইভাবে রোল করে নিচ্ছি।
এইভাবে রুটির সামনের দিকটা একটু জল দিয়ে দিলে তাহলে কিন্তু পারফেক্টভাবে রোলটা রেডি হয়ে যাবে। তো একইভাবে সবগুলো রেডি করে নিয়েছি। এগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য একটা কড়াই বসিয়ে দিলাম আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব জল আর দিয়ে দিচ্ছি নুন আর সাদা তেল। এবার একটু ফুটে গেলেই রোলগুলো দিয়ে দিতে হবে। দিয়ে আমি 45 মিনিটের মতো সেদ্ধ করে নেব। 45 মিনিট পর ফিরে এলাম। এবার ঢাকনাটা সরিয়ে একটু নাড়াচাড়া করার পরেই আমি নামিয়ে নেব, যেহেতু আমাদের এটা রেডি হয়ে গেছে। এরপর আবারও কড়াই বসিয়ে দেব আর দিয়ে দেব সাদা তেল। তেলটা বেশ ভালো করে একটু গরম করে নিতে হবে। আর গরম হয়ে গেলে দিয়ে দেব কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা কম বেশি করে কাঁচা লঙ্কাটা নিয়ে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। এবার আলুগুলো একটু নাড়াচাড়া করার পর আমি গ্যাসের ফ্লেমটা লো করে দেব। আলুগুলো কিন্তু ভালো করে ভাজা হতে থাক। আর ওইদিকে কিন্তু আমি রোলগুলো অলরেডি ঠান্ডা করতে দিয়ে দিয়েছিলাম, তো ঠান্ডা হয়ে গেছে। এবার রোলগুলো কেটে নিতে হবে। এইরকম ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। আমি একইভাবেই সবগুলোই কেটে নিচ্ছি। তো এই দেখুন সবগুলো কাটা হয়ে গেছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি কীরকমভাবে পিসগুলো করে নিয়েছি। বেশি পাতলা করলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো আলুগুলো এদিকে ভাজা হয়ে গেছে। এর মধ্যে টমেটো আর ক্যাপসিকামটা অ্যাড করে দেব। আর 4 থেকে 5 মিনিট এগুলো ভেজে নেব, তাহলে ক্যাপসিকাম আর টমেটোটা ভালো করে ভাজা হয়ে যাবে। টমেটো, ক্যাপসিকাম, আলু ভাজা হয়ে গেছে। এবার যে রোলগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর ভালো করে মিক্স করে নিতে হবে। এরপর গ্যাসের ফ্লেমটা হাই করে আমি বেশ কিছুক্ষণ এগুলো ভেজে নেব।
মাঝের মধ্যে আমি নাড়াচাড়া করে নেব, তাহলে এগুলো বেশ ভালো করেই ভাজা হয়ে যাবে। 4 থেকে 5 মিনিট সময় নিয়ে আটাগুলো লাল করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খেতে আরও বেশি সুন্দর হবে। অবশ্যই এগুলো ভালো করে ভেজে নেবেন। বেশ ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমি 2 টেবিল চামচের মতো ম্যাগি মশলার ব্যবহার করছি। আপনারা আপনাদের পছন্দ মতো মশলা দিয়ে কিন্তু এই রেসিপিটা করে নিতে পারেন, তবে ম্যাগি মশলা দিলে বাচ্চাদের একটু বেশি ভালো লাগবে, তাই ম্যাগি মশলাটাই আমি অ্যাড করলাম। মশলার সাথে ভালো করে এগুলো মিক্স করে নিতে হবে। আর দিয়ে দেব 1 টেবিল চামচের মতো সয়া সস, এখানে 2 টেবিল চামচের মতো টমেটো কেচাপ। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে এগুলো। এখানে এগুলো আরও 2 থেকে 3 মিনিট সময় নিয়ে আমি ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা কিন্তু আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আবারও চিনির সাথে ভালো করে মিক্স করে নেব। আর দিয়ে দেব কোচানো ধনে পাতা। আর ভালো করে এগুলো মিক্স করে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আমাদের কিন্তু রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই একবার এইভাবে বাড়িতে ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুদের শেয়ার করতেও একদমই ভুলবেন না। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে আবার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।